আসসালামু আলাইকুম। গতকালকে কুয়ালালামপুরের সোকেট এরিয়ায় একশো ছিয়ানব্বই জন ব্যক্তিকে আটক করেছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। মানে গতকালকে শুক্রবার গেছে, তাই না? শুক্রবারের রাত্রে সাড়ে দশটা থেকে শুরু করে রাত তিনটা পর্যন্ত তারা সেখানে এই অপারেশনটা চালিয়েছে। মানে তাদের মেন উদ্দেশ্য হয়েছিল কি, সেখানে যে খাবারের হোটেলগুলো আছে না পাকিস্তানি, তাদের কাছে মানে ইয়ে গেছে, ইমিগ্রেশনের কাছে একটা তথ্য গেছে যে সেখানে খাবারের হোটেলগুলোতে যেসব কর্মচারীগণ আছে তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না। এই কারণে ইমিগ্রেশন বিভাগ কী করছে, সেখানে তল্লাশি চালিয়েছে। আশপাশের এলাকাতেও তল্লাশি চালাইছে, যেমন জিএম প্লাজার ওখানে আশপাশে আছে, তারপর আপনি মনোরেলের নিচে যেসব দোকানগুলো আছে এখানে, হ্যাঁ, এমনকি আনাদার আনাদার সাইডেও তারা কি করছে, অপারেশন চালিয়ে একশো ছিয়ানব্বই জন ব্যক্তিকে তারা গ্রেপ্তার করছে, মানে আটক করছে আরও অনেক মানুষকে। হ্যাঁ, পরে যাচাই বাছাই করে একশো ছিয়ানব্বই জন ব্যক্তিকে তারা কিন্তু গ্রেপ্তার দেখিয়েছে। এখন মূল কথায় আসি, আমি যে এলাকায় থাকি না, সে এলাকায় থেকে ওই সকেট এরিয়াটা কিন্তু বেশি দূরে না, কাছে। এখন আমার পাশে যে মানে ফ্ল্যাট আছে, সে ফ্ল্যাট থেকে দুজন ব্যক্তি আর কি, তারা পাকিস্তানি, তারা ওখানে খাবার খাইতে গেছে। তারা একটা কোম্পানিতে কাজ করে। এখন যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানি তাদের কাছে পাসপোর্টটা দিয়ে ফেলছে, তাদের পাসপোর্ট তাদের কাছে দিয়ে ফেলছে। তারা ভুলবশত যখন খাবারের দোকানে খাবার খাইতে গেছে, তারা কিন্তু পাসপোর্ট নিয়ে যায় নাই। কথা কি বুঝতে পেরেছেন? তারা পাসপোর্ট নিয়ে যায় নাই। পরে সেখানে গেছে, তারা দুজনে কিন্তু আটক হয়েছে, তারা পাসপোর্ট দেখাইতে পারে নাই, তাদেরকে নিয়ে গেছে। যখন ইমিগ্রেশন তাদেরকে তার ইমিগ্রেশনের লরিতে উঠাইছে, তখন তারা তাদের বসের কাছে ফোন করছে। বসের কাছে ফোন করে বলছে যে বস, আমরা তো পাসপোর্ট আমাদের রুমে রেখে চলে আসছি, এখন আমাদেরকে তো ইমিগ্রেশন বিভাগ গ্রেপ্তার করছে, এখন আপনি যদি আমাদেরকে একটু ইয়ে করেন, সহযোগিতা করেন। বস একটু ভালো ছিল আর কি, এই কারণে বস কি করছে, তাদেরকে তাদের রুমে গেছে প্রথমে, তাদের রুমে যাইয়ে সেখান থেকে পাসপোর্ট নিছে, পাসপোর্ট নিয়ে গিয়ে তাদেরকে ইমিগ্রেশন থেকে নিয়ে আসছে। আমি কেন ভিডিওটি করতেছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। বস তাদেরকে রুমে এনে অনেক বকাঝকা করছে, তোমরা কেন পাসপোর্ট রুমে রেখে গেছো, পাসপোর্ট কেন নিয়ে যাও নাই, বস অনেক বকাঝকা করছে। দেখেন, মালয়েশিয়ান আইন অনুসারে আপনার বস কিন্তু আপনার কাছে পাসপোর্ট দিয়ে ফেলবে, অর্থাৎ আপনার পাসপোর্ট আপনার কাছে থাকবে। এটা হচ্ছে মালয়েশিয়ার ল এখন বর্তমানে। হ্যাঁ, আগে কি হয়েছে না হয়েছে সেটা বাদ, এখন বর্তমানে এটা হচ্ছে মালয়েশিয়ান ল। আপনার বস যদি আপনার কাছে পাসপোর্ট না দেয়, তাহলে আপনার বসকে আপনি বলতে পারেন যে বস আমার পাসপোর্ট আমাকে দিয়ে ফেলেন, মালয়েশিয়ার তো এটা ল। এখন আপনার বস যদি মনে করে যে না আপনাকে পাসপোর্ট দেবে না, তাহলে বস হয়তো আপনাকে ছুটাইতে যেতে পারে। হয়তো বস দেখা গেছে কি ইমিগ্রেশনের সাথে ওই ধরনের আপনার তাদের সাথে একটা ডিল আছে। এখন আপনার বস যদি আপনাকে পাসপোর্ট দিয়ে ফেলে, আর আপনি যদি পাসপোর্ট যদি রুমে রেখে এদিক সেদিক ঘোরাফেরা করেন, কখনো সিগারেটের জন্য যান, কখনো আপনি বাজারে যান ঘোরার জন্য, কখনো চা খাইতে যান, আর তখন যদি আপনাকে ইমিগ্রেশন বিভাগ গ্রেপ্তার করে, অনেক ক্ষেত্রে বস আপনাকে ছুটাইতে যাবে না। যেমন এই বস বলছে যে আগামীতে যদি এই ধরনের কোনো সমস্যা হয়, তোমরা যদি রুম থেকে পাসপোর্ট না নিয়ে যাও, তোমরা যদি এদিক সেদিক ঘোরার জন্য যাও শুধু খালি হাতে পাসপোর্ট নিবে না, তোমাদেরকে যদি ইমিগ্রেশন ধরে তাহলে আমরা কখনো তোমাদেরকে আর ছুটাইতে যাবো না। এটা হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। আপনার পাসপোর্ট আপনার কাছে রাখবেন, আর আপনার বস যদি মনে করে যে না পাসপোর্ট আমাদের কাছে থাকবে, বসের কাছে পাসপোর্ট স্যার, তাদের সাথে বাড়াবাড়ি করে লাভ নেই, আপনার বস আপনাকে ছুটাইতে মানে ছুটেই আনবে। আর যদি বস আপনার কাছে পাসপোর্ট দিয়ে ফেলে, অনেক ক্ষেত্রে আপনি ধরা পড়ার পরও বস আপনাকে মানে ছুটানোর জন্য যাবে না, এটা অবশ্যই মনে রাখবেন। তাই নিজের পাসপোর্ট নিজের কাছে রাখবেন যেদিকে যান, হ্যাঁ, নয়তো বিপদে পড়তে পারেন। আল্লাহ হাফেজ।